আপনারা দেখতেছেন রাতের Bangladesh. আমরা যদি দেখাতে চাচ্ছি, রাতে একটা আকাশে তারা উঠেছে, সে তারাটা আপনাদেরকে ঝুম করে দেখাবো। হ্যাঁ, এটাই চাঁদ নাকি তারা, আপনারা বলবেন এটা কি জিনিস। আপনারা যদি দেখতে পান, চিনতে পারেন, তাহলে জানাবেন এটা চাঁদ নাকি তারা। এটা আপনারা যদি ভুল বলেন তাহলে হবে না। এটা আমি একটু জুম আউট করে নিই। যেমনটা সরাসরি দেখতে পারতেছেন, আমরা আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। কিছু অসাধু ব্যবসায়ীরা চলে আসতেছে, এরা হচ্ছে অসাধু লোক। আমরা আপনাদেরকে সরাসরি সাথে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকে যে বিপ্লবী ও সংহতি দিবস উপলক্ষে আজকে যে আয়োজন করা হয়েছে, সেই আয়োজন থেকে আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। আপনারা যদি দেখতে চান তাহলে দেখতে পারতেছেন। আসলে এই দর্শক, যেমনটা বলতেছিলাম আপনাদেরকে, যেমনটা জানাচ্ছিলাম, আসলে এটাও মানে কোনো রকম কাম্য নয়। আমরা যদি আপনাদেরকে জানানোর চেষ্টা করি, আপনারা যদি জানতে যদি চেষ্টা করেন। আচ্ছা, যাই হোক দর্শক, আমরা সরাসরি আপনাদের সাথে ছিলাম, সাথে থাকবো, সাথে আছি, সাথে রাখবো। এই এই পদযাত্রায় আপনাদেরকে আমরা সরাসরি Chattogram দক্ষিণ জেলা মহানগর বিএনপির উদ্যোগে যেই মহা কাল রাতে যেই বিএনপির উদ্যোগে যেই র্যালি সভা বের হয়েছে, এই র্যালি ও সভা থেকে সরাসরি যোগদান করেছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। দর্শক, যেমনটা পড়তে পারছে, আচ্ছা আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আজকের ভিডিও সবাইকে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে কিছু অসাধু ব্যবসায়ী, অসাধু লোক আপনারা দেখতে পারতেছেন এরা কিভাবে। আমি আপনাদেরকে গোপনে গোপনে ভিডিওটা ধারণ করা, আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। এটা আস্তে করে আপনারা সাথে থাকবেন, এটাই প্রত্যাশা। আল্লাহ দর্শক সাথে থাকেন, আমাদের সাথে থাকি। সামনে একটা জিন আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যেখান থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আজকের ভিডিও সবাইকে স্বাগতম নতুন আরেকটা ভিডিও। দেখেন রাতের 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 শীতের রাতের কেমন চলতেছে, এখানে একটা মানুষ নাই, নিরিবিলি এলাকা। এখানে আমরা সামনে একটা মানুষের আওয়াজ শুনতে পেয়েছি, সেজন্য আমরা সামনের দিকে এগুচ্ছি। আপনারা সঙ্গে নিয়ে, আপনাদেরকে সঙ্গে নিয়ে আপনারা সাথে থাকেন। আপনার আমার কিছু হয়ে গেলে আপনারা আপনারা দায় রাখবেন তার। আপনারা দেখতে পারতেছেন এখানে আশেপাশে কেউ নাই, এবং আমি আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এই তো আমরা সামনের দিকে যেতে যেতে যাচ্ছি। স্বাগতম নতুন আর একটা ভিডিওতেই। দেখতে পারছেন এখানে কেউ নাই। যে ও স্বাগত নতুন আর একটা ভিডিওতে। আপনারা আশা করি ভালো আছেন। আল্লাহ।